Hello students, welcome back to Biology Lovers. আজকের ভিডিওতে আলোচনা করব ফুল কি এবং ফুলের প্রকারভেদ। চলো শুরু করা যাক। ফুল কাকে বলে? সপুষ্পক উদ্ভিদের যে রূপান্তরিত অংশ ফল ও বীজ উৎপাদনের মাধ্যমে বংশবিস্তারে সাহায্য করে তাকে ফুল বলে। ফুল উদ্ভিদদের জনন ও বংশবিস্তারে সাহায্য করে বলে ফুলকে জননাঙ্গ বলে। ফুলের বৈশিষ্ট্য। ফুলের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি হল, ফুল একটি পরিবর্তিত বিটপ। ফুল থেকে ফল ও বীজের সৃষ্টি হয়। ফুল উদ্ভিদদের বংশবিস্তারে সাহায্য করে। ফুল থেকে ফল ও বীজের সৃষ্টি হয়। কাণ্ড শাখা প্রশাখার শীর্ষে ফুল জন্মায়। ফুল বিচিত্র বর্ণ, আকার ও গন্ধযুক্ত হয়। ফুল পুষ্পপত্র ধারণ করে। ফুল প্রধানত দুই প্রকার, সম্পূর্ণ ফুল এবং অসম্পূর্ণ ফুল। সম্পূর্ণ ফুল কি? যে সমস্ত ফুলে বৃতি, দলমণ্ডল, পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র থাকে তাকে সম্পূর্ণ ফুল বলে, যেমন জবা, অপরাজিতা ইত্যাদি। অসম্পূর্ণ ফুল কি? যে সমস্ত ফুলে বৃতি, দলমণ্ডল, পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র থাকে না তা তাদের বলে অসম্পূর্ণ ফুল, যেমন লাউ, কুমড়ো ইত্যাদি। সমাঙ্গদেহী ফুল হল যে সমস্ত ফুলকে লম্বালম্বিভাবে বিভক্ত করলে সমান দুটি অংশ পাওয়া যায় তাদের সমাঙ্গদেহী ফুল বলে, যেমন জবা, ধুতুরা। অসমাঙ্গদেহী ফুল কি? যে সমস্ত ফুলকে লম্বালম্বিভাবে বিভক্ত করলে সমান দুটি অংশ পাওয়া যায় না তাদের বলবো অসমাঙ্গদেহী ফুল, যেমন গোলাপ, চাঁপা। ফুলের বিভিন্ন স্তবকগুলির গঠন ও আকৃতির উপর নির্ভর করে ফুলকে দুই ভাগে ভাগ করা যায়, যেমন সুষম ফুল ও বিষম ফুল। সুষম ফুল কি? যে ফুলের প্রতিটি স্তবকের অংশগুলি আকৃতিগতভাবে পরস্পর সমান তাদের বলে সুষম ফুল, যেমন জবা, ধুতুরা। বিষম ফুল কি? যে ফুলের কোনো না কোনো স্তবকের অংশগুলি আকৃতিগতভাবে অসমান তাকে বিষম ফুল বলে, যেমন মটর, অপরাজিতা, বক ইত্যাদি।